Welcome back to our channel Lovebird Sandha channel, তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, কারণ হচ্ছে আজকে আমার বার্থডে। তো আজকে আমার বার্থডেতে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমি তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। এদিকে দেখো আমার বউ সকাল থেকে উঠে, মানে আমি যখন উঠেছি তার আগে থেকে উঠে রান্না করছে। চলো দেখে নে ও কী কী রান্না করছে। শোনা, আমার আগে উঠে কী কী করছো তুমি?
বাবা কি বলবো, যেহেতু অনেকগুলো আজকে রান্না হবে আর হচ্ছে ওকে পুরো টাইমলি 2টোর সময় খেতে দেবো, তার জন্য কিন্তু অনেক সকাল সকাল উঠে গেছি আর রান্নাঘর থেকেই আজকে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আজকে লাভবার্ড সানুর জন্য যা যা ও স্পেশাল স্পেশাল খেতে চায় আমি সেইগুলোই আজকে ওকে করে দেবো। ফার্স্টে আমি 5 রকম ভাজা ভেজে নিচ্ছি। অলরেডি এর আগে অনেক কিছু হয়ে গেছে, ডাল চাটনি, তারপর তো এখন অনেক কিছু হবে। তো ভিডিওটা হতে চলেছে ইন্টারেস্টিং আজকে, তো তোমরা এই ভিডিওটার সাথে থাকো।
এতক্ষণ পর সময় হলো লাভবার্ড সন্তাকে আমার পাশে আনার জন্য, মানে আমার ওয়াইফকে আমার পাশে পাওয়ার জন্য।
তা ও যেহেতু এখন মন্দির যাবে, তা দেখো পুরোনো ড্রেস পরে নিয়েছে, কিন্তু এটা পরে তো ওকে আমি যেতে দেবো না, তার জন্য কিন্তু ওর হাতে আমি তুলে দিচ্ছি এইটা। এ নাও,
বাহ, thank you, thank you. সকালবেলায় ঘুম থেকে উঠেই স্নান মান করে আমি একটা গিফট পেয়ে গেলাম।
ওপেন করে দেখো এটা,
দেখিনি, সর্বনাশ। দিয়ে দিয়েছি একটা প্যান্ট, একটা লোয়ার, আর দেখিনি এটার মধ্যে কি আছে। জামাই I think হবে।
দেখো দেখো,
বাহ, দারুণ কালার একটা, ব্লু কালার একটা নীল শার্ট, একদম একদম ডিপ নীল আর লোয়ার নীল, মোটামুটি সেম সেমই কালার, একটু ডিপ আর লাইট।
পছন্দ হয়েছে কালারটা তোমার?
তো চলো এটা পরে আজকে মন্দিরে যাবো।
এটা পরেই তো যাবে।
ঠিক আছে চলো। তো আজকে তো লাভবার্ড যেতে পারবে না, কারণ লাভবার্ডের এত মানে রান্না করছে, এত ব্যস্ত। তো আমি একা একাই যাই আজকে আমার বার্থডেতে, একা একাই যাই আমি দুটো করে, আজকে একা একাই চাই পুজো দিতে মন্দিরে।
হ্যাঁ সত্যি গো, আমি আজকে তোমাকে একাই ছাড়তে হচ্ছে আজকে। হ্যাঁ হ্যাঁ, বার্থডে বয় কিন্তু রেডি হয়ে গেছে, এখন চুলটা আঁচড়ে নিচ্ছে। এই যে এই ড্রেসটাই কিন্তু ওকে দিয়েছি, ও কিন্তু পরে নিয়েছে। কেমন লাগছে?
হ্যাঁ খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটা হেভি লাগছে, খুবই ভালো লাগছে। এরকম কালার কোনোদিনও পরিনি, এই ফার্স্ট।
তো যাও তাহলে মন্দির থেকে ঘুরে এসো।
যেতে তো ইচ্ছা করছে না একা একা, তো কিছু করার নেই, যেতে হবে।
হ্যাঁ কিছু করার নেই, মন্দির থেকে তাহলে পুজো দিয়ে আসো একটু।
চলে এলাম মায়ের মন্দিরে পুজো দিতে। জন্মদিনের শুরুটা মায়ের মন্দিরে পুজো দিয়েই শুরু করলাম। তো অলরেডি মন্দির থেকে পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। এবার দেখি লাভবার সন্ধ্যা কি করছে। আচ্ছা এখন দুজনে মিলে কি করছো?
এই যে মা করছে টাকি মাছটা ভাজা, আর আমি করছি তান্দুরির জন্য এটাকে ম্যারিনেশন করে রাখছি। এদিকে দেখিয়ে দাও, মাংসও কিন্তু ধোয়া হয়ে গেছে। এই তো এখন কাজ চলছে। এই যে সর্ষেটা হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি।
এটা কি সর্ষে শাটিং?
ইয়েস,
বাহ খুব ভালো লাগে তো শাটিং মাছটা তো আমার খুব ভালো লাগে, আর তার মধ্যে সর্ষে দিয়ে হচ্ছে।
হ্যাঁ খেয়ে দেখবে, কাটা তো থাকে না তোমার, তার জন্যই তো সেইভাবেই করা।
বা খুব সুন্দর স্মেল এসেছে গো।
এখন বাবা কি করছো?
এই মুরগির মাংস বসিয়েছি, আর কষাচ্ছি একটু।
ও এভাবে হচ্ছে। বাবা কিন্তু মাংস রান্নার দায়িত্বটা কিন্তু বাবাকেই দিয়েছি, কারণ বাবাই খুব ভালো পারে। এই যে কষাচ্ছে বাবা এখন কড়াইতে। আর এইদিকে ননস্টিকটা বসানো হবে এখন, তান্দুরিটা এখনই হবে। এখন বাবা করে নিচ্ছে তান্দুরি। এদিকে ননস্টিকটা কিন্তু গরম হয়ে গেছে, বাবা লাস্টে এখন মশলাটা কাচিয়ে দিয়ে দিচ্ছে। এটা কি বাবা লো আঁচেই হবে নাকি?
হুম, লোয়া কি হবে।
ও আচ্ছা আচ্ছা। ওদিকে মাংস আর এদিকে কিন্তু তান্দুরি চলছে। মাংস কষানো তো চলছে এদিকে, আর দেখো এদিকে তান্দুরি কিন্তু আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। শুধু মাংসটা হয়ে গেলেই কিন্তু রান্না আজকের মতন কমপ্লিট হয়ে যাবে। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরবেলা বাবা কিন্তু সানুর জন্য পুরো খাবার বেড়ে দিয়েছে। যেহেতু সানুর জন্মদিন, তার জন্য কিন্তু আমি কিছু যতটা পেরেছি ততটাই আইটেম বানিয়েছি। তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি কি কি বানিয়েছি। তো চলো দেখাই। এদিকে রয়েছে সাদা ভাত, তারপর রয়েছে 5 রকম ভাজা, এদিকে রয়েছে মাছ ভাজা, ডাল, রুই মাছের কালিয়া, সার্টিন সর্ষে, তারপর রয়েছে চিকেন কষা, তেলাপিয়া মাছের তান্দুরি, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। তা এইটুকুই বানিয়েছি। তা বার্থডে বয়কে এখন ডেকে নেবো, ও এবার বসবে এখানে এসে খেতে। তো বসো তাহলে, খাবার দিয়ে দিয়েছি।
ওরে বাবা, কত আইটেম করেছো গো!
কোথায় আর কত আইটেম করেছি বলো।
সর্বনাশ, তো অনেক আইটেম গো। চলো তাহলে খাওয়াটা শুরু করি তাহলে।
হ্যাঁ, খাওয়াটা স্টার্ট করো।
একদম।
তো খাওয়াটা শুরু করুক আস্তে আস্তে, খাও। ফার্স্ট 5 রকম ভাজা দিয়ে খাওয়া শুরু করো। ওর জন্যই আজকে সকাল থেকে এত কষ্ট করা, মানে প্রথমবার বিয়ের পর আমি প্রথমবার ওর জন্মদিন যতটা পেরেছি করার চেষ্টা করেছি।
পাঁচ রকম ভাজা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজা, পাঁচ রকম ভাজা। এরপরে খাবো তান্দুরি। তান্দুরিটা আবার খেয়ে দেখে নি কিরকম টেস্ট হয়েছে।
একটু লেবু মিশিয়ে নাও ওপর দিয়ে,
হেভি টেস্ট হয়েছে। ওর উপর দিয়ে একটু লেবু আর স্যালাড।
একটু শসা পেঁয়াজ দিয়ে খাও।
বাহ, তান্দুরিটা হেভি হয়েছে তো, ফাটাফাটি।
ভালো লাগলো?
কিসের তান্দুরি এটা?
তেলাপিয়া মাছের
তেলাপিয়া মাছের তান্দুরি, বাহ খুব ভালো লাগছে। বাহ, ফাটাফাটি হয়েছে। ওকে, এবার নিয়ে নিচ্ছি শাটিং মাছ, আর শাটিং মাছ দিয়ে খাওয়া শুরু করছি, দেখি কিরকম টেস্ট। খুব সুন্দর হয়েছে শাটিং মাছটা, রান্নাটা। শাটিং আর শাটিং পোস্ত, তাই তো?
সর্ষে শাটিন, সর্ষে।
সর্ষে শাটিং খুব সুন্দর হয়েছে,
ভালো লাগলো?
খুব ভালো লাগে।
খাও তাহলে। এরই মধ্যে কিন্তু আমি আর বাবাও কিন্তু এদিকে খেতে বসে পড়েছি। এদিকে খাচ্ছে সানু, আর আমি আর বাবাও বসে গেছি খেতে।
এবার নিয়ে নিলাম রুই মাছের কালিয়া। দেখি এই রুই মাছের কালিয়াটা খেয়ে কিরকম টেস্ট হয়েছে। অবভিয়াসলি ভালোই হবে, সবই যখন ভালো হয়েছে তো এইটাও ভালো হবে নিশ্চয়ই।
দেখো রিভিউ দাও,
বাহ, হেবি সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে?
হ্যাঁ, সত্যি খুব ভালো হয়েছে। লাস্ট ফিনিশিং কিন্তু এই চিকেন দিয়ে এখন খাবো।
বাহ,
তো ফার্স্টেই উঠে গেলে দেখো এই বড় বড় chicken leg piece, heavy taste হয়েছে। ওই চিকেনটা দিয়ে এখন খাবো।
খাও খাও, আরো তো অনেক খাওয়া বাকি রয়েছে।
চিকেনটাই তো কত বড় গো লেগ পিসটা।
দেখো গ্রেভিটা ভালো হয়েছে, দেখে একটু খাও।
হুম, সবাই ভালো। এত খাবার পুরো পেট ভরে টাবলু হয়ে গেছে।
টাফলু হয়ে গেল এই খাবারে।
না, খাবার কিছু
আমি তো ভেবেছিলাম আরো দু পদ মাছ আনাবো,
না গো, এই শেষ করতে পারছি না।
এতেই হয়ে গেল। তো অলরেডি কিন্তু আমি আর বাবা কিন্তু খাবার থেকে উঠে গেছি। ওকে বললাম আস্তে আস্তেই খাও তুমি, এখনও কিন্তু খাওয়া বাকি রয়েছে। চাটনি, পাঁপড়, মিষ্টি। দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি এদিকে দিয়েছি, এদিকে বলছে খাবো না, পরে আগে ছাদের থেকে নাকি 1 ঘন্টা হেঁটে এসে তারপর এটাকে খাবে। দেখো সাইড করে বললো যে রেখে দাও পরে খাবো। কি খাবে কখন?
হয়তো হেঁটে আসুন, যাবে খাবার।
এই তো এগুলো নাকি পরে খাবে, খেতে পারছে না। এই দেখো বার্থডে বয়, এখন বাজে সন্ধে 7টা পুরো। এতক্ষণ ছাদে ঘোরাঘুরি করলো, এবার খাচ্ছে। কি কি খাচ্ছ? চাটনি, পাঁপড়, এদিকে রয়েছে মিষ্টি, তখন যে খাইনি।
চাটনি, পাঁপড় আর
কি অবস্থা গো, আরো তো বাকি রয়েছে।
বলো, এইটাই তো আমার পেট পুরো ভর্তি হয়ে গেছে।
এতে বললে হবে, আজকে তোমার ডে, খাও। মা এখন কি করছো?
সানুর জন্মদিনের জন্য পায়েস হচ্ছে।
ওয়াও, কি গুড় দিয়ে পায়েস করছো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটালি গুড় দিয়ে পায়েস করছি।
বাহ, তো মা কিন্তু এখন পায়েস করে নিচ্ছে সানুর জন্য। সানুর জন্মদিনের জন্য যে কেকটা আমি গতকাল বানিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু এবার আমি ডেকোরেশন করে নেব। এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে চকলেট সিরাপ। দেখো আমি এটাকে কিন্তু চামচের মাধ্যমে একটুখানি স্প্রেড করে নিচ্ছি পুরো চকলেট সিরাপটা। আর কিন্তু আমি দিয়ে দিচ্ছি জেমস।
মিডিল একটা হয়ে যাবে নাকি?
মিডিলাটা দেবো,
দাও, দিলে তো ভালোই লাগবে।
কিন্তু দিয়ে দিচ্ছি ছোট ছোট বলসগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সিলভার বলসগুলো। আমার কিন্তু কেক ডেকোরেশন একদম হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো পুরো জিনিসটাকে সেট হওয়ার জন্য। মোটামুটি 30 মিনিটের মধ্যে এটা পুরো সেট হয়ে যাবে। কিন্তু পুরো সেট হয়ে গেছে কেকটা। আর এই হলো ফুল অ্যান্ড ফাইনাল আমার কেকের ডেকোরেশনটা। তো যতটা পেরেছি নিজেই বানানোর চেষ্টা করেছি। তো এটা এখন লাভভার সানুকে দিয়ে দেবো, ও এবার দেখবে কেকটা। এবার এখনই কিন্তু কাটবে, আর এখনই কিন্তু বার্থডের একটা মেইন ইভেন্ট হতে চলেছে। এবার কিন্তু মা দিয়ে দাও।
এবার সানুকে জন্মদিনে 5 রকমের মিষ্টি দই সব দিলাম।
হ্যাঁ,
এই যে পায়েসটাও দিয়ে দিচ্ছি। এই চামচটা দিয়ে খাবে।
কত দেখো, কেক কাটবো, পায়েস খাবো, মিষ্টি খাবো, দই খাবো।
আজকে তো তোমারই দিন, আজকে তো তোমারই দিন, তা তুমিই তো করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
তো এবার তো কেক কাটিং হবে।
হ্যাঁ, এবার কেক কাটবো, কেক কেটে সবাইকে দেবো, তারপরে পায়েস খাবো, মিষ্টি দই সব খাবো।
হ্যাঁ, হ্যাঁ, আগে তো কেক কাটতে হবে।
হ্যাঁ, আগে কেক কাটতে হবে।
তো চলো, আর দেরি কেন? নাও।
ফাইনালি কেকটা কেটে দিচ্ছি।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear my love, happy birthday to you, many many happy returns of the day,
Happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you.
happy birthday.
দাও একটু কেকটা খেয়ে।
ওরই বানানো হোমমেড কেক।
তুমি এবার খেয়ে দেখো। এবার বাবাকে কেক খাইয়ে দিল, এবার মাকে কেক খাইয়ে দিল।
এবার একটু পায়েসটা খেয়ে নিই, দেখি কেমন বানিয়েছে।
আর বার্থডেতে তো পায়েসটাই হয় আসল। খেয়ে নাও।
বাহ, হেভি হয়েছে তো, গুড়ের পায়েস। এটা তো আমার হেভি লাগে, সব থেকে ভালো লাগে এই পায়েস।
ইয়েস, খেয়ে নাও।
দারুণ হয়েছে।
বাহ, মা বানিয়েছে স্পেশাল সানুর জন্য বানানো, কিন্তু আমিও কিন্তু ভাগে পেয়েছি। এবার কিন্তু আমিও কিন্তু পায়েসটা খাচ্ছি।
এবার আমি বলছি পায়েস কেমন হয়েছে।
সত্যি কথা বলতে পায়েসটা কিন্তু ফাটাফাটি হয়েছে, মানে বলতে নেই, খুবই সুন্দর হয়েছে পায়েসটা। ওয়াও ওয়াও, ব্যাপক ব্যাপক।
এবার এদিকে তো আমাকে 5 রকম মিষ্টি দই দিয়ে দিয়েছে, আর কেক পায়েস খাওয়ার পর আমার পেটে ঢুকছে না, কিন্তু আমি অন্তত মন রাখার জন্য একটা মিষ্টি তুলে নিয়েছি, একটা মিষ্টি খাচ্ছি।
এখন কিন্তু গিফটের পর্ব শুরু হয়ে গেছে, আর বাবা দিয়ে দিচ্ছে সানুকে, বাবার তরফ থেকে সানুকে গিফট।
আর এগুলো দেওয়ার কি দরকার ছিল?
আর সামান্য কিছু।
Thank you.
এবার কিন্তু মা দিয়ে দিচ্ছে সানুকে।
আবার দেওয়ার কি দরকার ছিল?
আমি আনতে পারিনি কিছু, এটা নিয়ে কিছু কিনে নিস।
ঠিক আছে, thank you.
Happy birthday, এটা হচ্ছে আমার তরফ থেকে আমার বরের জন্য সামান্য কিছু রয়েছে আমার তরফ থেকে লাভবার সানুর জন্য আরো একটা গিফট এ নাও, ধরো।
ওরে বাবা, thank you, thank you. ওরে বাবা, এইটা কি আছে?
তো আমার তরফ থেকে এই দুটো গিফট ওকে দিলাম, এবার দেখে জানিও তোমার পছন্দ হলো কিনা।
Thank you. বাহ বাহ, এটা বিশাল বড় গিফট তো। সবার প্রথম মায়ের থেকে শুরু করছি। মা দিয়ে দিয়েছে এই 101 টাকাটা, এটা আর ওপেনিং করার কিছু নেই। তারপরে দিয়েছে বাবা এই গিফটটা, পার্সেল। তো এটা খুলে দেখে নি কি রয়েছে এটার মধ্যে।
দেখো,
ও ওয়াও, একটা শীতের জ্যাকেট, মানে একটা উলের সোয়েটার টাইপের একটা দিয়ে দিয়েছে।
বাহ,
বাহ, খুব সুন্দর হয়েছে।
তোমার পছন্দ?
হ্যাঁ, শীতকালে পরতে পারবো। বাহ, খুব সুন্দর হয়েছে, thank you আরেকবার। এবার এটা সাইডে রাখি। এবার দিয়েছে লাভবার এই ছোট ভারী গিফট। এবার এইটা দেখে নি কি রয়েছে এটার মধ্যে। দেখো, দিয়ে দিয়েছে একটা কেন্টের স্যান্ডউইচ মেকার। বাহ, অনেকদিন ধরে ভাবছিলাম যে স্যান্ডউইচ গ্রিল করে খাবো, তোর জন্যই একটা স্যান্ডউইচ মেকার দিয়ে দিয়েছে। বাহ, সুন্দর হয়েছে তো। এটা দিয়ে এখন রোজ স্যান্ডউইচ গ্রিল করে খেতে পারবো।
পছন্দ? হ্যাঁ, যেহেতু তুমি অনেক কিছু পারবে এটাতে, শুধু যে পাউরুটি তা নয়, সব কিছু।
স্যান্ডউইচ না, অনেক কিছুই গ্রিল করা যাবে। অনেক কিছুই করতে পারবো।
পছন্দ?
হ্যাঁ, খুব। এইটা দেখে নি, এইটা খুলে নি। এই বড় একটা এই পার্সেলটার মধ্যে কি আছে?
দেখো, এটা কিন্তু ফাঁকাও হতে পারে, কিন্তু এটা কিন্তু প্র্যাঙ্কও হতে পারে, কিন্তু সেই বুঝে খোলো।
না না, কিছু আছে
না না, প্র্যাঙ্কও থাকতে পারে।
ইট বালি সিমেন্ট।
তো দেখে নি কি আছে এত বড় জিনিসটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খোলো।
ও ওয়াও, তো তোমরা I think বুঝেই গেছো এটা কি। এইটা হচ্ছে একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, কারণ তোমরা ভালো মতনই জানো আমরা একটা ভিডিও করি, তো যতদূর মোবাইল স্ট্যান্ড না হলে এতদিন আমরা হাতেই করতাম। এটা অনেকদিনের শখ ছিল একটা মোবাইল স্ট্যান্ড কিনবো, কারণ রেখে ভিডিও করা হতো না, তো হতো না মানে হাতে হাতে মোবাইল ধরে ভিডিও করতে হতো।
সুবিধা।
তো এখন যখন মোবাইল স্ট্যান্ড অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল, দেখো লাভবার সামনে আমাকে গিফট দিয়ে দিয়েছে, অলরেডি গিফট দিয়ে দিয়েছে।
ইয়েস, পছন্দ?
একদম একদম, এবার ভিডিও করতেও সুবিধা হবে। তো আবার একবার বলছি সবাইকে thank you,
যাক, তোমার সবগুলো কি পছন্দ হয়েছে?
একদম খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়ে তোমার থেকে আর হাতে না, এবার রোজ ভিডিও করবো স্ট্যান্ড দিয়ে।
ঠিক,
তো ফাইনালি কিন্তু আমি গিফট পেয়ে খুব হ্যাপি, সব কাজেরই জিনিস পেয়েছি। তাই জন্য আমাকে বললো একবার টেস্টিং করে নিতে, তাই আমি কেন্টের যেটা হচ্ছে গ্রিলার, মানে স্যান্ডউইচ গ্রিলার, ওইটা আমি টেস্টিং করে নিলাম। তো দেখছি ভালোভাবেই হিট হচ্ছে, ঠিক আছে। এখন তো আর স্যান্ডউইচ নেই যে চেকিং করবো, কিন্তু যা দেখছি হ্যাঁ কালকে খেয়ে দেখবো, কিন্তু আপাতত হিট হচ্ছে, কেন্টের ভালো মতনই কাজ করছে।
কালকে খেয়ে দেখবে।
আর এই যে স্ট্যান্ড লাইটটা, এটাও আমি লাইট জ্বালালাম, তো এটাও দেখছি ভালোভাবে মানে কাজ করছে। তো আর এই জামাটা যেটা দিয়েছে সেটাও আমি পরে একবার দেখে নিলাম যে একদম গায়ে যেটা ফিট, আর যেটার মা টাকাটা দিয়েছে ওইটাও গান্ধীজিকে একবার চেক করে নিলাম, গান্ধীজি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, চলবে, গান্ধীজির জায়গার মতনই আছে।
এটা মানে নকল দিয়েছে কিনা নাকি?
একদম টেস্টিং করে নিলাম, নাহলে এখনই চেঞ্জ করে দিতাম।
হ্যাঁ,
তোমাদের যে আর তার মধ্যে এটা দেখতে পাচ্ছি, এটা সকালে তো আমাকে দিয়ে দিয়েছে, তো পরেই রয়েছে জামাটা আর প্যান্টটা একদম পারফেক্ট। তো আরেকবার সকলকে বলতে চাই thank you, আমার দরকারি জিনিসগুলোই তারা দিয়েছে।
এ মা, thank you কেন বলছো?
তো আজকের এই বার্থডে পর্ব এখানেই শেষ হলো। তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Good night and tata.
Tata.